প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তেলেনাপোতা আবিষ্কার গল্পের বর্ণনাধর্মী প্রশ্নোত্তর আলোচনা করছি আমি কেবি স্যার। তো আজকের ক্লাসে আমি তেলেনাপোতা আবিষ্কার গল্পটি থেকে 20 নম্বর প্রশ্ন এবং উত্তরটি নিয়ে হাজির হয়েছি। এর আগের 19টি প্রশ্ন উত্তর দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। দেখো, আজকে 20 নম্বর প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রোমান্টিক গল্প হিসেবে তেলেনাপোতা আবিষ্কার এর সার্থকতা বিচার করো, অথবা তেলেনাপোতা আবিষ্কার গল্পটিতে রোমান্টিকতার যে বৈশিষ্ট্যগুলি ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর, কর্মজীবনের একঘেয়েমি এবং মহানগরীর হাঁপিয়ে ওঠা জীবন থেকে সাময়িক পরিত্রাণ পেতে গল্পকথক এবং তার দুই বন্ধুর প্রত্যন্ত গ্রাম্য পরিবেশ তেলেনাপোতায় পাড়ি দেওয়া নিয়ে রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পটি রোমান্টিকতায় পরিপূর্ণ। তেলেনাপোতা যাত্রাকালে গরুর গাড়িতে চেপে কথক যে প্রাকৃতিক পরিবেশ লক্ষ্য করেছেন তা আমাদের সত্যি মুগ্ধ করে। ডবল কোটেশন দিয়ে এখান থেকে বইয়ের লাইন পুরোটাই কোটেশনে হবে। গরুর গাড়ি বিশাল একটি মাঠ পার হয়ে যাবে। আকাশে তখন কৃষ্ণপক্ষের বিলম্বিত ক্ষয়িত চাঁদ বোধ হয় উঠে এসেছে। তারই স্তিমিত আলোয় আবছা বিশাল মৌন সব প্রহরী গাড়ির দুপাশ দিয়ে ধীরে ধীরে সরে যাবে। গাড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এরপর পুকুর পাড়ের বাঁশের ডগায় মাছরাঙা পাখির উপহাস, এটা উপহাস হবে, উপহার হয়ে গেছে, উপহাস। উপহাস, একটি মোটা সাপের ভাঙা ঘাটের ফাটল বেয়ে উঠে আসা, ঘাস ফড়িংয়ের পাল্লা দিয়ে পাতলা কাচের মতো পাখা নাড়া, থেকে থেকে উদাস ঘুঘুর ডাকে কথকের পাশাপাশি পাঠকেরাও আনমনা হয়ে পড়ে। প্যারাচেঞ্জ। বন্ধু মণির মুখে যামিনী নিরঞ্জনের বিয়ের স্বপ্ন নিয়ে যামিনীর অসুস্থ বৃদ্ধা মায়ের দুশ্চিন্তার কথা এবং নিরঞ্জনের প্রতিশ্রুতি ভঙ্গের কথা শুনে কথকের হৃদয় দুলে ওঠে। এখান থেকে কোটেশন শুরু হয়েছে। দেখো, তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে, তারপর ডট ডট দিয়ে এবার তো আর অমন করে পালাবি না, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ। যামিনীর মায়ের এই কাকুতি শুনে কথক সত্যি সাময়িকভাবে হলেও আবেগপ্রবণ হয়ে পড়েন। প্যারাচেঞ্জ। তেলেনাপোতা আবিষ্কার গল্পের প্রায় প্রতিটি অনুচ্ছেদেই গল্পকথকের আবেগের পরিচয় মেলে। কন্যাদায়গ্রস্ত যামিনীর মা যখন বলে ওঠেন, এটা বইয়ের লাইন, হাইপেন দিয়ে কোটেশন, যামিনীকে তুই নিয়ে তুই সুখী হবি বাবা, দাঁড়ি দিয়ে, আমার পেটে হয়েছে বলে বলছি না, এমন হয় না, ডট ডট দিয়ে, আমার মতো ঘাটের মড়ারা শুধু ভাঙা ইট আঁকড়ে এখানে সেখানে ধুঁকছে, এর মধ্যে একাধারে মেয়ে পুরুষ হয়ে ও কি না করছে, বিস্ময়বোধক চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ।
এই কথা শুনে চোখের জল ধরে রাখা যাবে না। প্যারাচেঞ্জ। রোমান্টিকতার একটি বড় বৈশিষ্ট্য হলো কল্পনা প্রবণতা, যা এই গল্পের প্রতিটি স্থানে লক্ষ্য করা যায়। তেলেনাপোতার ভগ্ন অট্টালিকার প্রচণ্ড গরম এবং মশার উৎপাত থেকে পরিত্রাণ পেতে গল্পকথকের ছাদে গিয়ে কৃষ্ণপক্ষের ক্ষীণ চাঁদের আলোয় অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হওয়া এবং এখান থেকে আবার বইয়ের কোটেশন, মানে বইয়ের লাইন, ডাবল কোটেশন, মৃত্যু সুষুপ্তিমগ্ন মায়াপুরীর কোনো গোপন প্রকোষ্ঠে বন্দিনী রাজকুমারী সোনার কাঠি রূপার কাঠি পাশে নিয়ে যুগান্তের গাঢ় তন্দ্রায় অচেতন, কোটেশন ক্লোজ। এর কল্পনায় মগ্ন হওয়া, এরই মধ্যে মানে এর মধ্যেই গল্পে রোমান্টিকতার ছোঁয়া লেগেছে। প্যারাচেঞ্জ। গল্পকথকের উদ্দেশ্যে যামিনীর মায়ের বলা, যামিনীকে তুই নিবি তো বাবা, ডবল কোটেশনে রাখবে, যামিনীকে তুই নিবি তো বাবা জিজ্ঞাসা চিহ্ন, কোটেশন ক্লোজ। এর উত্তরে কথকের বলা, আবার কোটেশন শুরু, আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, দাঁড়ি, আমার কথার নড়চড় হবে না, কোটেশন ক্লোজ, ছোট্ট হাইপেন দিয়ে। এই কথা শুনে আমাদেরও মানে আমাদের মনেও রোমান্টিকতার দোলা দিয়ে যায়। প্যারাচেঞ্জ। পরিশেষে বলা যায় তেলেনাপোতা আবিষ্কার গল্পটির আদ্যপান্ত রোমান্টিকতায় ভরপুর। তাই রোমান্টিক গল্প হিসাবে এর সার্থকতা নিয়ে কোনো প্রশ্নই আমাদের মনে আসে না। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। গুরুত্বপূর্ণ ক্লাসের আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তর তোমরা পেয়ে যাবে।